যে যত পাপ করেছে জীবনে যদি একটাবার কেউ যদি আল্লাহ পাককে মন থেকে ডাকে চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ে আল্লাহ পাককে বলে শেষদায় গিয়ে পড়ে আল্লাহকে বলে রব্বিক ফিরলি আল্লাহ আমাকে মাফ করে দাও তার মনের মধ্যে যদি সততা থাকে মন থেকে যদি সেই কথাটা বলে থাকে আল্লাহ পাক শুধু তাকে ক্ষমাই করবেন না তার সমস্ত গোনাগুলোকে আল্লাহ নেকি দিয়ে পরিবর্তন করে দেখবেছে একটা আদিশ পড়ছিলাম। নবী করিম সাল্লাল্লাহু তিনি বলছেন যে লম্মা কাদা আল্লাহুল যখন আল্লাহ রাব্বুল আলামিন এই মহা সৃষ্টি করেন তখন আল্লাহ রাব্বুল আলামিন কাতাবা কিতাবা একটা কিতাব লিখেছেন একটা কিতাব আছে আল্লাহর কাছে কাতাবা কিতাবা فهو عنده فوق العرش যেই কিতাবটা আল্লাহর নিজের কাছে আছে عرশের উপরে সেখানে আল্লাহ পাক লিখে রেখেছেন কি লিখেছেন ইন্না রাহমাতী প্রতিটা ক্ষেত্রেই আমার রহমত আমার দয়া আমার করুণা আমার গজবকে পরাজিত করেছে মানে আল্লাহ রবাহ আন্নাপাকে রহমত অবস্থান করছে জীবনের কোনো ক্ষেত্রে হতাশ হওয়ার কোনো সুযোগ নাই আজকে পারিবারিক ভাঙন বলেন ব্যক্তি পর্যায়ের আত্মিক ধ্বংসই বলেন সমাজের বিপর্যয় বলেন যাই বলেন পিছনে একটা বড় কারণ আছে সেটা হলো আল্লাহ থেকে দূরে থাকা মানুষ আল্লাহ থেকে হতাশ হয়ে যাওয়া আর এই কাজটা শয়তান পড়িয়েছে মানুষকে আল্লাহ থেকে দূরে সরানোর জন্য কিন্তু আল্লাহ রবুল্লাহ আলমিনের কাছে কেউ যদি যেতে চায় মন থেকে যদি আল্লাহকে একটা বারো ডাকে আল্লাহ এক ডাকের মাধ্যমেও তার গোনে মাফ করতে পারে দুজন ব্যক্তির ঘটনা পড়লাম একজন ব্যক্তি প্রচন্ড রকম আবেদ প্রচুর ইবাদত করে আপনারা জানেন ইবলিসও কিন্তু আবেদ ছিল ইবলিস কিন্তু প্রচুর ইবাদত করেছে এখন ওই ব্যক্তির একজন বন্ধু ছিল এটা বারু ইসরা ঘটনা তো সেই বন্ধু পাপি ছিল বিভিন্ন কবিরা গোলাহ করত। আর এই আবেদ ব্যক্তি বারবার তাকে নসিহত করত গোনা ছেড়ে দাও তুমি পাপ করছো গোনা ছেড়ে দাও তখন সেই ব্যক্তি যে পাপ করছে সে বলতো যে আল্লাহ কি তোমাকে আমার আমার রক্ষক বানিয়েছেন আল্লাহ কি তোমাকে আমার উপর দারোগা বানিয়েছেন আমাকে আল্লাহর হাতে ছেড়ে দাও আমাকে নসিহত করতে শোনা একদিন এই আবেদ ব্যক্তি তার বন্ধুকে একটা জঘন্য পাপ করতে দেখলো এমন একটা পাপ যেটা দেখে তার মনে ধারণা আসলো এটা চরম জঘন্য একটা কাজ তখন সে মুখ ফুসকে বলে ফেললো যে আল্লাহ তোকে আর মাফ করবে না আল্লাহ তোকে জান্নাত দিবে না আল্লাহ রবুল্লাহ আলমিন দুজন মালাকুল মৌতকে এই দুজনের কাছে পাঠালেন দুজনের রুহ কবস করা হলো এবার আল্লাহ বাক তার সামনে তাদেরকে উপস্থাপন করে বললেন যে তোমাকে আমার রহমত সম্পর্কে কে গ্যারান্টি দিয়েছে যে আমি কাউকে রহমত করবো কি করবো না যাও আমি তোমাকে জাহান নামে পাঠালাম ওই ব্যক্তি যে আমার রহমত প্রত্যাশা করেছে আমি তাকে জান্নাত দিয়ে দিলাম